আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি। ভিডিও শুরুতে একটি কথা বলে রাখি, সর্বপ্রথম শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের, যিনি আমাকে এতদূর পর্যন্ত আসার তৌফিক দিয়েছেন, এবং তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলে হান্ড্রেড কে প্লাস সাবস্ক্রাইবার্স পূর্ণ হয়ে গেছে। আর হান্ড্রেড কে উপলক্ষে আমি তোমাদের জন্য একটি স্পেশাল ভিডিও নিয়ে আসতে যাচ্ছি, যে ভিডিওতে আমি শুধু তোমাদের প্রশ্নের উত্তরই দিয়ে যাব, ঠিক আছে? এখন তোমরা যেটা করবা, আমাকে নিয়ে তোমাদের ভিতরে যত রকমের প্রশ্ন আছে সমস্ত রকমের প্রশ্ন এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে ফেলবা। নেক্সট ভিডিওতে আমি তোমাদের সকলের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা এই ভিডিওর টপিকে আসি। এই ভিডিওর টপিক হলো, আমরা সাধারণত একটি র্যাঙ্ক ম্যাচ খেলার জন্য স্টার দিয়ে দিই, আর ওই ম্যাচের মধ্যে পড়ে যায় রিজনের দুই দুইটা প্লেয়ার, আর সাথে থাকে বি বেস হাসিব গেমিং। তো ফাইনালি শেষ পর্যন্ত কে বুইয়া নিল এইটা দেখার জন্য তোমরা ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজাইরা পেঁচাল বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। অনেকদিন পরে এই ম্যাপটা পইরা গেছে, ম্যাপটার নাম আলপাইন, আর এই জায়গাটার নাম কি আমি কলা বাবার মনে নাই। যাই হোক, ম্যাচটা কিন্তু মানে লবিটা কিন্তু বড় হার্ড একখান লবি পইরা গেছে। পিছনে দেখলাম মনে হয় প্যারাফেল, প্যারাফেলটা নিয়ে নেই। বাজান রে আমার, আমি কলা বাবা প্যারাফেল নিয়ে নিলাম। আমি এইবার বডি শট দিয়ে নিমি মারবো। সামনে দেখো ফাইটিং করে বডি শট লাগ, হাই রে বডি শট ভাই, বডি শট লাগ, বডি শট লাগ, বডি অন্য অন্য ভাই, আমি কলা বাবা বডি শট হ্যাকার, আমি কলা বাবা বিশ্ববিখ্যাত বডি শট হ্যাকার। যাই যাই যাই, সামনে যেই এনিমিটা ডাউন হয়েছে গো, ওরে আমি কলা বাবা ক্লিয়ারিং করতে যাই। বাজান নি আমার নিচে দেখো আরো একখানা এনিমি, ওরে পিছন থেকে কিরে ভাই, বিবেস হাসিব গেমিং পড়ছে দেখলাম মনে হয়, হাসিব গেমিং এর নাম দেখলাম। যাই হোক বাজান নি আমার সমস্যা নাই, অসুবিধা নাই, আমার টিমমেট একখান ডাউন হইয়া গেছে। যেটারে ডাউন করছি ওইটারে আমি কলা বাবা বেরেন খাটাইয়া ক্লিয়ার কইরা দিলাম। বাজান রে আমার, এই তো একটা এনিমি পালাই, ওরে পিছন থেকে পিছন থেকে আমি এনিমির পিছনে মারিলাম, পিছনে এনিমি রে লবিতে পাঠাই দিলাম। যাই হোক, কিরে এখানে আরো একটা এনিমি, খা খা খা, তুইও পিছন কিরে ভাই রে, কিরে ভাই, এটা থেকে কিছু হয় না ভাই, কিরে ভাই, কিরে আল্লাহ ভাই, দেখছো ভাই আমার একটা হেডশুট বসাই দিছিল ভাই, একটুর জন্য আকাশ ভরা তারা হই নাই, একটুর জন্য বাইসা গেছি।
আচ্ছা।
এইখান দিয়ে নাকি একটা এনিমি পলাইয়া যায়, আমি কলা বাবা দেখে ফেলাইছি রে ভাই, আমার টিমমেটে দৌড়াই, আমিও দৌড়াই, ওই তো দেখো টিমমেট ডাউন হইয়া গেছে। বাইর হো বাইর হো, খা খা খা, বডি ড্যামেজ খা ভাই, আমার বডি ভাই, আমি হ্যাকার ভাই, আমি হকার ভাই, আমি বডি ড্যামেজ হকার ভাই, আমার বডি ড্যামেজে কত পাওয়ার থাকলে মাত্র কয়েকটা টোকাই এনিমি আকাশ ভরা তারা উলালা লালা হইয়া যায়। যাই হোক, এই টোকানটা আমি কলা বাবা খাইয়া ওই দিকে যাই, দেখো আমার দুই নাম্বার টিমমেট ডাউন হইয়া গেছে।
মামাই ক্লিয়ার হইয়া গেছে, জানি না এখানে কয়টা এনিমি আছে। হ্যাঁ দুইটা খা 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 বডি ড্যামেজ খা। একটা আমি কলা বাবাই বডি ড্যামেজ দিয়া ডাউন কইরা দিলাম। Only body shot no headshot, I am the king of body shot. বাজান রে আমার, আমি কলা বাবা বডি শট হকার বাজান ভাই। যাই হোক বাজান রে আমার একটা মহিলা বাই চালিয়েছে ভাই, মহিলারে বুক শট দিয়া ওরে রিভাইভ দিয়ে ভাই, একটারে পাঁচ শট আরেকটারে বুক শট ভাই, বুক।
有人，
যাই হোক খা খা, আরে ভাই আরেকটা বাচ্চা রয়েছে ভাই, আরে দূর মর্ডার উপরে লাগে খা ভাই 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 কই কই শট গুলো লাগছে রে ভাই। এগুলো যদি রিয়েলিস্টিক হইতো কিরকম সাউন্ড হইতো কে জানে, আমি জানি। তোমার নানি রে এ এ তোমার নানি রে আ আ লা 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 তোমার নানি রে লা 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 আসমান থেকে জমিনে নেমে নেমে গেছে। আমি কলা বাবা বেরেন কাটায় দৌড়ায় যা খা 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 বডি ড্যামেজ খা, এনিমি রে বডি ড্যামেজ দিয়া আকাশ ভরা তারা উলা লা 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 কইরা দিছি বাজান রে আমার।
有人，
আমার রিভাইভ দিতে দিতে অবস্থা খারাপ ভাই, টিমমেটরে খালি রিভাইভ দেওয়া লাগে। বুঝি না বুঝি না বুঝি না কেন যে বারবার রিভাইভ দেওয়া লাগে গোরার নামে আর আকাশ ভরা তারা হইয়া যার পিছন থেকে কে মারে, কার এত সাহস বাজান রে আমার। অরিয়ন হইয়া কোনো লাভ নাই, বেরেন কাটাই আমি কলা বাবা ঘরের ভিতরে দুই খা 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 বডি ড্যামেজ খা, মামারে বডি ড্যামেজ দিয়া গো ভাই আবারও বাজার ভাই। এনিমি কি জানেন আমি কলা বাবা বডি শট হ্যাকার বাজান রে আমার, মানে বডি শট হ্যাকার না হকার হকার বাজান রে। এই তো দেখো একটা মহিলা এনিমি খা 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 বডি ড্যামেজ খা, মহিলারে বডি ড্যামেজ দি কিরে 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 কি চলে আসলো কি চলে আসলো ভাই, এটা কি জিজনের সেই প্লেয়ারটা নাকি?
有人，
কারে যেন দেখছিলাম, আমার তো খেয়াল নাই, আমার সামনে যেন কে যেন দাঁড়াই আছিল, আমি জানি না, আমি ওইদিকে তো খেয়াল করি নাই, জাস্ট খালি একটা ক্লিপ নেওয়ার জন্য ওদেরকে রেকর্ড করে খা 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 বডি ড্যামেজ খা ভাই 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 ওর দিকে কিছু হয় না রে ভাই, কতগুলো ড্যামেজ দিলাম ভাই। ও নো শিট, ও ভাই, ও শিট, ও ম্যান ভাই, আমি হকার ভাই, আমি বডি শট হকার ভাই, এতগুলা বডি শট দিলাম এই জায়গায়, তোমরা যদি আমার হকার না মারো এটা কি হয় ভাই কও, এটা কি হয় বাজান রে আমার। এইবার আমি কলা বাবা জোন থেকে সেফ জোনে যাইব গো। এই তো একটা বেরেন ছাড়া এনিমি দাঁড়াওয়ার উচিত শিক্ষা দিতাছি। কাকা কাকা ও নো শিট, ও ভাই আমি হ্যাকার হয়ে গেছি ভাই, আমি হকার ভাই, একটা হেডশট দিয়ে দিছি আমি, হেডশট হকার ভাই, আমি বডি শট হকার, আমি হেডশট হকারও ভাই। আরে এনিমিটা আসলে বেরেন ছাড়া এনিমি, কি আর এটা বেরেন ছাড়া কমু না ভাই, ওর যদি বেরেন থাকতো আমার সামনে আইতো, তোমরাই কও ওইসে বেরেন ছাড়া।
有人，
এইবার বাজান রে আমার আমি কলা বাবা বেরেন খাটাইয়া আসমান দিয়া উইরা উইরা দেখো গেমেন হাসিবের নাম দেখা যায় গো। আমার টিমমেট পিছনে ডাউন হইয়া গেছে, খা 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 বডি ড্যামেজ খা, মামারে বডি ড্যামেজ দিয়া আকাশ ভরা তারা উলা লালা লালা কই না দিলাম বাজান রে আমার। কিন্তু ভাই এটা উঠতে গেছে ভাই, খারাপের কথা কি কমু ভাই, মানে এটা কোনো কথা ভাই, কত কষ্ট করে ওটা ডাউন দিলাম, ওই রিভাইভ হয়ে গেল। বাজানে আমার আমি কলা বাবা বেরেন খাতাই হাতের মধ্যে টুকটুকি বেরেন খাটাই দূর, আরে ভাই কে মারে ভাই, বেরেন খাটাই আরে খাতাইয়া গোয়ালাইছিলাম। যাই হোক বাজান আমার টুকটুকির ডিম মারতেছিলাম গো, ফার্স্ট টুকটুকির ডিমে একটা ড্যামেজ খাইছে, বাকি গুলাই আর করে কেউ কোনো ড্যামেজ খায় নাই।
এইখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি ভাই, আর ভাল লাগে না, যাই উপর দিকে একটু রাশিং মারি। আর বাহির থেকে কে যেন আমার মারতেছিল, উপরের দিকে একটু রাশিং মারার ট্রাই করে আগে টুকটুক। আরে ভাই ভাই কেমন খারাপ ভাই, দাঁড়াইয়া রইছে এখানে ভাই, উপরে কি আমার যাইতে দিবি না? হয় নিচে হয় না হয় উপরে আমার উঠতে দে। উপরে উঠতে গেলে তো আমি হেডশট খেয়ে আকাশ ভরা তারা চিঙ্গালালা হয়ে যাবো, ঠিক আছে। যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা বৈশা বৈশা এখানে ওয়েট করতে, আরে ভাই আল্লাহ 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 রহমত পাঠাই দিচ্ছে, কই করতে এলো ও এখানে এসে আকাশ ভরা তারা হয়ে গেল। লল ভাই ভাই বারবার এই গানের মধ্যে সাইলেন্সার উঠতেছে, আমার মেজাজটা এত পরিমাণে খারাপ হইতেছিল মানে বলার বাইরে। যারা এমপি ফাইভ ম্যাক্স চালায় তারাই জানে, বারবার বারবার এমপি ফাইভ ম্যাক্সের মধ্যে সাইলেন্সার বসেছে, আর সাইলেন্সার বসলে এমপি ফাইভ উল্টা পাল্টা কাজ করে। যাই হোক বাজান রে আমার, এই তো দেখো মনির স্টার ট্যারাক দেখা যায়। আমি কলা বাবা বেরেন খাটাইয়া বেরেনের সহিত মনির স্টার ট্যারাক গোলা ফাটাই না ট্রাই করব। আর আমি কলা বাবার মনের মধ্যে ভয়, কোন সম না জানি উপর থেকে নিচে এসে আমি কলা বাবার আকাশ ভরা তারা উলা লালা লালা। একটা ছক্কা মারছে দেখছো, এক ছক্কা খায় জনের বাইরে চলে গেছে। যাই হোক বাজান রে আমার বেরেন খাটাই আমি কলা বাবা এইটা ফাটাই উপরের দিকে রাশিং মারার টেরাই করি। বাজান রে এটা ফাইট, আরে ভাই এখানে এখনো দাঁড়ায় রয়েছে ভাই, কি কমু কত মানে খারাপ দেখছো, কত খারাপ দেখছো ভাই, এইখান থেকে ওর মানে লড়াচড়ার কোনো খবরই নাই। আরে ভাই ভাই, ভাই, কে রে, কে মারে? আমি কলা বাবা বেরেন খাটাইয়া প্যাকিং কইরা গো, এটা কি হলো ভাই? আবার উঠতে দে ভাই, উঠতে দে ভাই, উঠতে দে ভাই। এটা কোনো কথা, নিচে একটু ফাঁকা ছিল, আমি খেয়ালই করি নাই ভাই। আরে এটার কাছে তেমন কোনো লোড ছিল না ভাই, এটা দেখে গেমিং হাসিবের স্কোয়াড ছিল ভাই, এটা কোনো কথা, এটার কাছে তেমন কোনো লোডই ছিল না, আমার কেমন করে আকাশ ভরা তারা করে দিল, নিচটা ফাঁকা ছিল সেই জন্য।
তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এই শোনো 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 শোনো, তোমাদেরকে যে কমেন্ট করতে বলছিলাম আমার ব্যাপারে যার যত প্রশ্ন আছে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। আমি কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।